তো সকালবেলা আমি, আমার হাজব্যান্ড, আমার আম্মু হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেছি, কারণ আমাদের এখানে হচ্ছে আজকে সাপ্তাহিক বড় হাট। আর এই হাটটা কিন্তু বিশাল বড়। এখানে একটা সংসার বা একটা মানুষের যা যা প্রয়োজন এভরিথিং সব পাওয়া যায়। তো চলেন আপনাদেরকে আমি ঘুরিয়ে আজকে এই হাটটা দেখাবো। আর মূলত আমারও হাটে কিছু কাজ আছে, এই জন্য আমরা আসছি। তো এখানে ঢুকতেই প্রথমে হচ্ছে এই যে এগুলির কি বলে জানি, ওক্কা, এগুলি দেখলাম। আর এই আঙ্কেল আমাদের দেখেই চিনে ফেলছে, বলতেছে ওইবার তোমরা না ভিডিও করে নিছো আমার, আমাকে যে দেখে সেই বলে আপনারা তো মোবাইলে দেখছি। আমার হাজব্যান্ডও পরে ওনার সাথে একটু হাসাহাসি করলো। পরে হচ্ছে এই বয়স্ক আঙ্কেলটা হুক্কা টানতে টানতে ওনার শরীরটা পুরো ঘাম ছুটে গেছিলো। পরে আরেকটা আঙ্কেল আসছে, উনি বলে বলে যে এবার থামো, এবার আমাদের দাও, আমরা দেখি, তুমি তো অনেকক্ষণ হয়েছে তো হুক্কা দি টানতেছো। পরে যে এই ছেলেটা আসলো, ওকে দেখে মনটা আমার অনেক খারাপ হয়ে গেল। আর ভিডিওর যে ব্যাপারটা মূলত হয়েছে, আমরা হচ্ছে আজ থেকে আরও ছয় মাস আগে হচ্ছে আমার খালতো ভাই, আমরা যখন এখানে আসি ব্রাহ্মণবাড়িয়া, তখন হচ্ছে এমন হাটে হাটে যাই, তখন এই আঙ্কেল হচ্ছে তখন গান বাজে হুক্কা টানতেছিল, তখন আমি ভিডিও করে এটা হচ্ছে টিকটকে পোস্ট করি। পরে এই ভিডিওটা হচ্ছে অনেক ভাইরাল হয়। তো এই এই কারণে হচ্ছে এই আঙ্কেলকে সবাই চিনে, আর সবাই দেখলেই বলে যে আপনাকে হচ্ছে আমরা মানে মোবাইলে দেখছি, এটাই আঙ্কেল আর কি আমাদের বলতেছিল। তো আমাদের হাটে আসার মূলত কারণ হচ্ছে আমার হচ্ছে গ্রামের বাড়ি চলে যাব, এর আগে হচ্ছে কিছু ফার্মি মুরগি নিতে চাচ্ছিলাম, আর হচ্ছে যদি রাজহাঁসের বাচ্চা পাই, আর আমার হাজব্যান্ডের কিছু কবুতর দরকার ছিল, এই জন্য আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ওই যে সাদা যে বাচ্চাগুলি দেখলেন, এগুলি নাকি যে পিকিং স্টার না জানি কি এই হাঁস বলতেছিল। তো আমার হাজব্যান্ড বলতেছে না, এগুলি তো ওই হাঁস না। তো যাই হোক, এই হাটে সবসময় যে ব্যবসায়ীরা হচ্ছে দুই নাম্বারই কথাই বলে। তো আমরা এখানে ফার্মি মুরগিও পাইছি, মানে মুরগিগুলো মানে অসুস্থ ছিল। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেন, ওনারা বলতেছে যে অনেক রৌদ্র, তো এই জন্য হচ্ছে রক্ত হামেশা করতেছিল, কোনো মিথ্যা কথা। হাঁসের মুরগির বাচ্চাগুলো অনেক অসুস্থ ছিল। তারপর আমরা ওইখানে হাঁসের সেকশন শেষ করে এখানে পাখির আর কবুতরের সেকশনে ঢুকছি। তো এখানে ঢুকতেই দেখলাম একজোড়া এই যে ক্রোকোডাইল, তো আমার হাজব্যান্ড ক্রোকোডাইল দেখতেছিল। তো ক্রোকোডাইলটা হচ্ছে জোড়া সুন্দর ছিল না, মানে কি জানি মিল ছিল না, এই জন্য আমার হাজব্যান্ড নেয় নাই। আর এই ছেলেরা হচ্ছে হাত মানে খাঁচা থেকে পাখি বের করতেই পারতেছিল না, পরে যখন বের করছে ও হাতি কেটে ফেলছে। আর এই হাটটা কিন্তু বিশাল বড়, অনেক বড়, যেটা হচ্ছে আমি ঘুরে আপনাকে দেখানোর মতো না, কারণ আজকে প্রচণ্ড গরম। তো বৃষ্টি বৃষ্টি অবস্থায় বের হয়েছিলাম, কিন্তু যখন হাটে যাই তখন দেখি অনেক গরম। তো আমি তো এতটুকু হাইটেই হরণ হয়ে গেছি, মানে আমার এত ঘাম হইতেছিল, মানে আমার অনেক খারাপ লাগতেছিল। তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে কবুতর দেখতেছিল, কিন্তু উনি যে কবুতরগুলো চাইতেছিল পুরো হাটে ওই কবুতর পায় নাই, সব রকম কবুতর আছে, কিন্তু যেটা ওনার দরকার সেই কবুতরটাই নেই। আর এখানে কিন্তু হাঁস মুরগি কবুতরের সব কিছুর অনেক দাম, সব কিছুর তুলনায়।
তো ভাবছিলাম হাটটা পুরো ঘুরুম, পরে এখানে এসে দেখলাম যে এখানে মাশাআল্লাহ এবার খরগোশ আর অনেক রকম পাখি উঠছে। তো এর আগের বার যখন আমরা আসছিলাম তখন কোনো এত রকম বেরঙের পাখি আমরা দেখি নাই। আর এগুলি কি পাখি আমার নামও জানা নাই ভাই, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে যে এক আন্টি হচ্ছে এই পাখি জোড়া নিয়েছিল চোদ্দোশো টাকার জোড়া। তো আমি আমার কাছে অনেক দাম বেশি মনে হয়েছে। তো আমরা তো মায়েরা জিয়েরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, আর আমার আম্মু দেখি অনেক ঘামতেছে। পরে আমি আসো গ্যান্ডারি রস খাই। তো এই যে গ্যান্ডারি রস খাইতেছিলাম, তো আমার হাজব্যান্ড ওনাকে বলতেছিল যে স্যাকারিন দিছেননি। আর এটার বলার কারণ হয়েছে আমরা যে কিছুদিন আগে বসুন্ধরা গেছিলাম তখন আমরা গ্যান্ডারি রস খাইছি, ওটার মধ্যে স্যাকারিন দেওয়া ছিল। তো এই জন্য আমার আঙ্কেল ওনাকে বলতেছিল, অনেকে বলেন যে না আমরা গ্যান্ডারি রস মানে মানে ফ্রেশটা বিক্রি করি, এখানে কোনো স্যাকারিন ব্যবহার করা নাই। পরে খেয়ে দেখলাম না আসলে অনেক ভালো ছিল। তারপর হচ্ছে আমরা কবুতর হাঁস মুরগি দেখার পরে এখানে গাছ গাছের এখানে আসছিলাম, আমার কিছু গাছও গ্রামের বাড়ি নিতে হইব। তো এখানে চিন্তা করতেছিলাম এত কিছু কিভাবে নিব। পরে আমরা গাছগুলো দেখছিলাম আর নেই নাই, ফার্মি মুরগি বা কবুতর কিছুই পাই নাই। পরে আমার হাজব্যান্ড হচ্ছে আমার আম্মার জন্য এক জোড়া কবুতর নিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।